Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখান থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। রান্না টান্না কমপ্লিট, ছেলে খেয়ে খাওয়া দাওয়া করে স্কুল চলে গেছে। আর আজকে একটাই তরকারি রান্না করেছি, তো শুধু চিকেন আর ভাত, তো তেমন বেশি কিছু রান্না করিনি। আর এখনও দেখেছো আমার গলাটা কিন্তু ঠিক হয়নি, গলাটা এখনও মানে একটু ধরেই আছে, তো জানি না কত কবে আর কি ঠিক হবে। আর অনেককে ফোন করার ছিল, কাউকে ফোনও করতে পারছি না গলার ব্যথার জন্য। অনেক দিদিভাইদের তো ফোন করেছিল, আমার ফোন তুলতে পারিনি, তো গলার অবস্থা খুব খারাপ ছিল বলে। তো যাই হোক, আর এখন ব্লগটা শুরু করলাম। আর চারিদিকে একবারে পুজো পুজো মরশুম চলে এসছে, তো ঘর দুয়ার তো ঝাড়তেই হবে, তাই না? তো আজকে এই ঘর দুয়ার মানে ঝাড়াঝুড়ে করব। তো যেহেতু পুজো সামনে, তার আগে বাড়িতে আমাদের একটা অনুষ্ঠান আছে, কাজ আছে, তো লোকজন আসবে, তো সেই কারণে ভাবলাম যে একবারে মানে ঘর দৌড় সব কিছু ঝেড়েই নিই, তো পুজোর সময়ও ঝাড়তে হবে। তো সেই কারণে আজকে ঘর দুয়ার ঝাড়াঝুড়ি করব। তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তো ও বাড়িতে না থাকলে তো আমার একার পক্ষে সম্ভব হয় না, তো দুজনাই একসাথে করব। তো শুধু এই রুমটা না, গোটা বাড়িটাই ক্লিন করার ইচ্ছা আছে। এখন জানি না কত দূর কী হবে। আর খুব আর কয়েকদিনের অপেক্ষায় যে অনুষ্ঠানটা, মানে যে কাজটার আর কি, তোমরা অনেকে মোটামুটি জানো, তো আর কয়েকদিনের অপেক্ষা। তো যাই হোক, চলো এখন দেখো আমার ঘরের আগের কি অবস্থা, দেখো সব অগোছালো হয়েই পড়ে আছে, ঠিক আছে। আর অনেক জামা কাপড়ও ভিজানো আছে, তো সেগুলোও কাচাকুচি করতে হবে। এই দেখো সোফার সব তুলে মানে ভিজিয়ে রাখা আছে, তো আর বাদ বাকিগুলো এখন তুলবো, তুলে ভিজাবো। তো চলো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। প্রথমে আমি এই ওয়ার্ড্রপটা দিয়েই শুরু করলাম। আর এটাতে জানোই বাবুর জামা কাপড় থাকে, তো এই দেখো সব জামা কাপড় কিন্তু আগে থেকেই ফাঁকা করে নিয়েছি, এটা পুরোই ফাঁকা আছে। তো এগুলো মানে ধুলোটা একবারে ছেড়ে নিলাম, তো এবারে হচ্ছে শ্যাম্পু দিয়ে মুছবো। তো চলো পরিষ্কার করি, তারপরে তোমাদেরকে সব কিছু দেখাবো, মাঝে মধ্যে একটু একটু দেখাবো। এই দেখো বন্ধুরা, টি টেবিলটা আমি সরিয়ে নিলাম। আর কোনো জিনিস ঘরের যদি একভাবে থাকে না, কীরকম দাগ হয়ে যায়। তো এই দেখো প্রত্যেক দিন মোছা হয়, কিন্তু তাও এরকম যেন দেওয়ালেও দাগ হয়ে গেছে, মেঝেতেও। তো সব সরিয়ে নড়িয়ে আজকে মুছবো। আর ওদিকে তোমাদের দাদা ভাই কি করছে চলো দেখাই, তোমরা তো আওয়াজ পাচ্ছ। করো করো।
তোমাদের দাদা ভাই দরজার উপরে ফুটো করছে কেন বলো তো? আমাদের ওই ঘরে পর্দা লাগানো হবে, পর্দাটা লাগানো ছিল না। আর এখানে আমি কিন্তু টি টেবিলটার এই যে প্লাস্টিকটা দিয়ে দেওয়া ছিল, তো এটা একটু নোংরা হয়ে গেছে, তুলে ফেললাম। তো এখন আর কিছুদিন পাতবো না, আবার কিছুদিন পরে আর কি পাতবো। আর এদিকে তোমাদের দাদাভাই কী করছে সেটাও দেখে নাও।
তো এই দেখো তোমাদের দাদা ভাই এবারই শুরু করেছে, এতক্ষণ আমি ঝাড়াঝুড়ো করছিলাম, আর এবার তোমাদের দাদা ভাই হচ্ছে ফ্যান মুছছে। আর বেচারির পর্দা লাগাতে গিয়ে পর্দা এখনো লাগানোই হলো না, হাত কেটে বসে আছে। ওই দেখো দেখাচ্ছে, এখনো রক্ত বেরাচ্ছে, গোটা ঘরে রক্ত পড়ে। তো চলো ফ্যান মুছুক, তারপরে এই ফ্যানটা আছে এখনো, আর উপরগুলো সব ঝুল ঝাড়া হয়ে গেছে জানো তো, তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। এই দেখো বন্ধুরা আমাদের খাটের কি হাল। তো এই দেখো গদি তোলা হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়ের হাতে আজকে ঝাড়ু, ও ঝাড়পোছ করছে। তো এখান থেকে কিছু বার করব, তো এই ভিতরের দিকে আছে ধরো, এই দিকে বার করা অসুবিধা হচ্ছে, সেই কারণে তুলে একদম ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো না ওয়ান টু থ্রি গো, দেখি তোমার গায়ে কত শক্তি।
হবে না
তোমাদের দাদা ভাইয়ের গায়ে একটু শক্তি নেই জানো, দেখেছো পারছে না। তো চলো আমু হাত লাগাই। এই দেখো
কত কিছু ভিতরে না না বের করেন, বের করেন, বের করেন,
কি মনে হচ্ছে মেলায় দোকান দিব।
একবার শেষে আছে বের করেন, যেগুলো আছে
তো এই দেখো বার করা ছিল, এটা লোকজন আসবে, এটা ধরো চেপে শোয়া বসা যাবে, সেই কারণে এটা হচ্ছে আর কি বার করবো, আর তেমন কিছু বার করবো না।
কার্পেটটা ভিতরে কিন্তু আরশোলা আছে দেখছি তো একটা।
কই আসলে
হুম,
আর এই দেখো ঘরের সোফাটা সরিয়ে এখানে ঝাড়া মোছা করছি। ভেবেছিলাম সোফাটা সরিয়ে এই দিকে রাখবো, কিন্তু এই দিকে রাখলে কি বলতো ঘর মানে খাটটা আর দেখা যাবে না, ডিজাইনটা পুরো ঢেকে যাচ্ছে। ভাবলাম একটু ঘরটাকে নতুন নতুন করবো চেঞ্জ চুঞ্জ করে, কিন্তু কিছুই আর হলো না। তারপরে আর ফালতু চেষ্টা না করে চলে আসলাম ডাইনিংয়ে। তো এই চেয়ার দুটো আমি আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। এইবারে বাদবাকিটা তোমাদের দাদাভাই মুছছে, আর মুছতে মুছতে কিন্তু কারেন্ট চলে গেছে, সেই কারণে আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এই ঘর মোছার দিনে কারেন্ট গেলে কিন্তু খুবই বিরক্তি লাগে। তো আর এদিকে দেখেছো সব কিছু পরিষ্কার করাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই দিকটা তোমাদের দাদাভাই করছে, আর এইদিকে দেখো তারপরে চলে এসছে রান্নাঘরে।
না হলে ভালো লাগে।
রান্নাঘরের ঝুলগুলো আগে হচ্ছে ঝেড়ে দিচ্ছে, তারপরে হচ্ছে রান্নাঘরের বাদবাকি যেগুলো আছে জিনিস সেগুলো আমি কিন্তু পরিষ্কার করবো। আর সকাল থেকে কিন্তু কোটো কাটা ধোয়া আমার শুরু হয়ে গেছে, তো অনেক কিছু ধোয়া হয়ে গেছে, সেগুলো শুকিয়েও গেছে।
হয়ে গেল।
আর এই দেখো এবার দেখো, আর তোমরা দেখে আমাকে হাসবা, ছোট মানুষ হলে আর কি যা হয়, আমি তো বেশি লম্বা না, তাই যেখানে গ্যাস থাকে ওর উপরে উঠে একবারে এই যে টালিগুলো মুছছি, আর তার সাথে জানলাটাও মুছে পরিষ্কার করলাম। তো তোমরা আবার এটা দেখে আবার অন্য কিছু কেউ বলো না, আমি কিন্তু এরকমভাবেই যখন ডিপ ক্লিন করি পরিষ্কার করি।
সকাল থেকে ঘর ঝাড় করে আর ক্যামেরার সামনে আমাদের আসা হয়নি, মানে এত কিছু বেশি সামনে স্বাধীন ছিলাম,
ঘর ঝাড়া, ঘর গুছানো, তো সব কিছুই মানে আর কি করা হয়েছে। তো তারপরে তোমাদের এখনো পুরো কমপ্লিট হয়নি।
মোটামুটি হয়েছে, যাও যতটা পেরেছি।
তো
পর্দাগুলো সব ধুতে হবে আস্তে আস্তে, জানালার পর্দা, দরজার পর্দা সেগুলো ধুবে আর কি। তো দুপুরে খাওয়াটা শেয়ার করতে পারিনি, রান্না বান্না শেয়ার করা হয়নি, তো
আর আজকে রান্না বান্না তেমন করিনি, ওই কারণে রান্না বান্না খাওয়া দাওয়াটা শেয়ার করিনি। এক তরকারি ভাত আর কি বা তোমাদের সাথে শেয়ার করব। আর এমনিতেও আমার শরীরটা অতটাও ভালো যাচ্ছে না, তো সে কারণে ভিডিও করতে পারছি না।
হুম
আর এই ঘর ছাড়ার পরে আরো বেশি মানে অ্যালার্জিটা শুরু হয়ে গেছে, তো সেই কারণে আর কি তোমাদের সাথে তেমনভাবে শেয়ার করিনি। আর একদম চলে এসেছি রাতের ডিনার নিয়ে। আর আজকে রাতের ডিনারে কি আছে বলো?
পরে বলছি এটা।
সেটা পরে বলছে তোমাদের দাদাভাই, পরে বলছে মানে দেখাচ্ছে আর কি।
একটা কথা বলা আছে বন্ধুরা, তো সবসময় সবাইকে সবাই দিতে মানে ফুল কমেন্ট করতে আমরা মানে পারছি না, যাই হোক
হ্যাঁ, এখন ধরো কমেন্ট করতে একদমই আমি পারছি না, ও যতটা কমেন্ট করে ততটাই কমেন্ট করে।
করা হচ্ছে, মানে সবাইকে করা হচ্ছে না এটাই। তো বন্ধুরা এটা তোমরা ভুল বোঝো না যে কমেন্ট যদি লিখি খুব ভালো হয়েছে, তার মানে ভাববে যে আমি ফুল ভিডিও ওয়াচ করেছি।
হ্যাঁ, সকাল থেকে,
মানে আমরা মানে আমরা প্রত্যেক কাউকে ঠকাই না, প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি।
কারণ কি বলতো কি বলতো যত দিন যাচ্ছে তত আস্তে আস্তে আমি সকালের দিকে আরো যেন ব্যস্ত হয়ে পড়ছি, আর শরীরটাও খারাপ, মানে সব মিলিয়ে মিশিয়ে যেন একটা কেমন একটা দিন যাচ্ছে। মানে যতই সকাল সকাল উঠি মানে তাড়াহুড়োর মধ্যে দিয়ে যাচ্ছে। আর এই যে মানে সেপ্টেম্বর মাস পড়ছে, আর হয়তো একদিন বাকি আছে, তো সেপ্টেম্বর মাসটা পুরোটাই আমি ব্যস্ত থাকবো, কারণ পুরো এক মাসে আমার ছেলের পরীক্ষা। তোমরা আবার ভাববে যে কে কি এমন পড়ে যে ছেলের এক মাস ধরে পরীক্ষা।
হ্যাঁ সেপ্টেম্বরে।
সেপ্টেম্বর মাস, ফার্স্ট সেপ্টেম্বর মানে রবিবার পড়েছে, সেদিনকেও আমার ছেলের পরীক্ষা আছে।
আর সেদিনকে ভাই মেয়ের জন্মদিন আছে, তোমরা জানো।
আর সেদিনকাই হচ্ছে আমার দেওরের মেয়ের জন্মদিন, তো ওর বার্থডেটা হয়ে গেল মঙ্গলবারের দিনকার।
আর সেই বার্থডে উপলক্ষে আমাদের এত তাড়াতাড়ি মানে ঘর ঝাড়াঝাড়ি করা, নাহলে কিছুদিন পরে করলে হতো, কিন্তু জন্মদিনে অনেকে আসবে, ওই জন্য ঘরটা ঝেড়ে নিলাম।
ঘর ছাড়া এত, হ্যাঁ লোকজন আসবে ধরো বাড়িতে নিজেরা সবাই, তো ছেলের এরকম এক তারিখ থেকে শুরু পরীক্ষায়, এক তারিখ, তারপরে সোমবার নেই মঙ্গলবার, মানে এখন পুরো সেপ্টেম্বর মাসটায় তো জানোই ফোরে যাদের বাচ্চা মানে আগেও পড়েছে, ফোরে পড়লে বৃত্তি পরীক্ষা হয়, বৃত্তি পরীক্ষা, শ্রেণীর পরীক্ষা, তারপরে ধরো এই প্রজেক্ট প্রকল্প সব মিলিয়ে মানে এই মাসটা আমি খুবই চাপের মধ্যে দিয়ে যাব আর কি।
আর ছেলে আবার রবিবারের দিনই পরীক্ষা, কিছু করার নাই, পরীক্ষা তো দিবেও। হুম তো আছে সব। আর তোমাদেরকে ওটা দেখানো হয়নি, সে ছেলের কাজ মানে মাটির সে করেছিলাম, এই আপেল আর হচ্ছে একটা আতা, তোমাদেরকে পরে ভিডিওটা শেয়ার করবো।
তো আতা তো তোমাদেরকে হ্যাঁ তো তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করবো। রং করার বাকি আছে, কিন্তু সব মিলিয়ে মিশিয়ে এতটাই ব্যস্ত যে আমরা তেমনভাবে ভিডিও করতেও পারছি না। আর এখন দেখেছো খুব ছোট মানে খুব ছোট ছোট, মানে আগে পুরো দশ মিনিটের ব্লগ দিতাম, এখন কিন্তু দশ মিনিট করেও দিচ্ছি না, তার মানে ছোট ছোট ব্লগ দিচ্ছি, কারণ ভিডিও করতে পারছি না।
যেটা করছি ভিডিওটা করে দিচ্ছি, আর প্রত্যেকে সাপোর্টও করছি, কিন্তু
ভিডিও তো দেখছি কিন্তু কি বলতো বড় কমেন্ট করতে পারছি না, এটার জন্য কেউ কিন্তু খারাপ ভেবো না, কিন্তু আমরা ফুল ওয়াচ করি। আর আমার শরীরটা এতটাই খারাপ, ভিডিও চালিয়ে রেখে হয়তো ঘুমিয়ে যাচ্ছি, তখন তাকে আমি কি কমেন্ট করব, ভিডিও শেষ হয়ে গেছে তখন ভালো লাগলো বলেই রেখে দিই।
আর
তো এটুকুই, তো এটাই বলার ছিল তোমাদেরকে।
বন্ধুরা আমাদেরকে একটু সাপোর্ট করো এটাই বলবো। আর মানে অনেকেই সাপোর্ট করছে না, এটা আমরা বুঝতে পারছি বুঝতে পারছি মানে আমরা সারাদিন ধরে আমি ও দুজন মিলে ভিডিও সবার দেখি, তো দিনের শেষে দেখি
হুম, আগের মতন আর আগের মতন আর ভালোবাসছো না তোমরা। আগে বেশ মাঝে দেখছিলাম, এখনো কন্টিনিউ ভিডিও চলছে। আর এখন যেন কটা বাজে, রাত্রি সাড়ে দশটা, এখন আমাদের ডিনার পর্যন্ত হয়নি, তাও তোমাদের ভিডিও দেখা বন্ধ করিনি, এখনো ভিডিও দেখা চলছে।
এখনো চলছে ভিডিও করা।
আবার ঘুম থেকে যখন উঠি সাড়ে চারটা পৌনে পাঁচটা, কোনোদিন সাড়ে পাঁচটা, সেই তখন থেকে ফোন দেখা শুরু হয়। তাহলে ভাবো আমরা কত ফোন দেখি, মানে ভিডিও দেখি।
আর এই জায়গাটা এরকমই জায়গা, এখানে সবাই সবাইকে সবাই সাপোর্ট দরকার, মানে কেউ একা একা ভাবে আমি এগাতে পারবো কিন্তু সেটা হবে না।
না
ডিনারে আছে পায়েস আর হচ্ছে রুটি, দুটোই মা করেছে আজকে, আজকে ফাঁকি মেরেছে।
পায়েস আর রুটি, সবজি নিবা? সবজি আছে, মা বললো
আর সবজি সবজি নেবো না।
না গো বন্ধুরা, রাতের রুটিটা শুধু মা আর ইয়ে, মা রুটিটা মাই করে দেয়, এটাই আর কি। আর আমার ছেলেকে পড়ায়।
আর ঘর ঝাড় খুব ঝামেলার একটা কাজ, খুব ঝামেলার কাজ, পুরো গা হাত পা ব্যথা হয়ে যায়, মানে জানি তো সবারই তাই।
আর আমার মানে ডাস্ট অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি তো মানে একদম অ্যালার্জি শুরু হয়ে গেলে মানে তেমন জল মল কিছু বোঝা যাবে না যে কি সর্দি বাড়ছে বা কিছু, শুধু দম আটকে যায়, নিঃশ্বাস নিতে পারে না, গোটা মাথা চুলকাচ্ছে এরকম।
তো ঠিক আছে, আর আর বেশি বলবো না। ঠিক আছে বন্ধুরা, অনেক কথা বলে দিলাম। আর তোমরা এই এই পর্যন্ত যারা আছো, যেসব বন্ধুরা আছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর সবাইকে ভালোবাসা জানিয়েই আজকে শেষ করছি আমাদের ভিডিওটা।
আর ভিডিওটাও বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই শেষ। তো সবাই নতুন সকালে সবাইকে টাটা, বাই, গুড নাইট।
আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে, মানে আগামীকাল।